আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
সোমরা বাজারে মন্দিরে চুরির কয়েক লক্ষ টাকা জিনিস। প্রায় তিনশো বছরের প্রাচীন সোমরা বাজার সুখরিয়া সিদ্ধেশ্বরী কালী মন্দিরে চুরির ঘটনা ঘটল। গভীর রাতে দরজার তালা ভাঙা সোনা এবং রূপোর গয়না সহ প্রণামীর অর্থ মিলিয়ে প্রায় কয়েক লক্ষ টাকা জিনিসপত্র লুট করল দুষ্কৃতীরা। সকালে চুরির খবর ছড়িয়ে পড়তে বাসিন্দারা মন্দির চত্বরে ভিড় জমান। আর মন্দির কমিটির তরফে গয়না উদ্ধার ও দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে একটি লিখিত অভিযোগ জানান বলাগড় থানায়। স্থানীয় সূত্রে জানা যায়, গত দশ থেকে বারো বছর আগে একবার চুরি হয়েছিল ঠাকুরের গয়না। একই কায়দায় আবারও জিনিসপত্র লুট হয়েছে। সকালে মন্দিরের পরিষ্কারের দায়িত্বে থাকা অলোক মোদক এবং পুজোর উজ্জ্বল মুখোপাধ্যায় মন্দিরে এসে দেখেন যে মন্দিরের লোহার এবং কাঠের দরজা খোলা। তারপরে প্রতিবেশী এবং কমিটির লোকজনদের খবর পাঠান। এরপর স্থানীয় ও কমিটি সূত্রে জানা যায় যে একজোড়া সোনার দুল এবং একটি সোনার টিকলি, একজোড়া সোনার হাতের পলা, রূপোর চারটে হার, দুটো চেন, একটি মঙ্গলসূত্র এবং একটি মুন্ডমালা, দুটো কোমর বিছা, দুটো পায়ের নুপুর সহ অন্যান্য গয়নাগাটি এবং প্রণামী বাক্সের মধ্যে সমস্ত টাকা চুরি হয়ে গেছে। সোমরা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হারু হালদার জানিয়েছেন, প্রাচীন এই মন্দিরে প্রতিদিন প্রায় শতাধিক মানুষ পুজো দিতে আসেন। সোনার উপর গয়না সহ প্রচুর দান সামগ্রী আসে। আমরা চাই প্রকৃত চোরকে ধরুক পুলিশ, সঙ্গে সঙ্গে এই খোয়া যাওয়া সোনা উদ্ধার করুক। হুগলির সোমরা থেকে রাজেশ দেবনাথ।
হুম, বৌদির ছবি উঠে গেছে।
দেখো পাঁচটা দিয়ে যা, পাঁচটা দিয়ে যা, ওই পাঁচটা দিয়ে যা না।
বেরিয়ে খাবার নিয়ে আসো, নিয়ে আসো। কটার সময় কটার সময় হয়েছে? কটার সময়? যা মা, যা মা। ওটা হলে ওই দিক থেকে নিয়ে, সামনে থেকে নিয়ে।
অলোকদা নেই, অলোকদা নেই।
চাইতে শুনলাম যে এরকম সিদ্ধেশ্বরী মায়ের আহ, সোনা গয়না চুরি হয়েছে। কখন হয়েছে, কিভাবে হয়েছে, একটু যদি বলেন।
এখন কখন হয়েছে, কীভাবে হয়েছে সেটা তো আমরা বলতে পারবো না। তবে আনুমানিক আমাদের মনে হচ্ছে রাত্রে দুটো আড়াইটে নাগাদ হয়তো হতে পারে। কারণ সকালবেলায় অলোকদা বলতো, অলোক মোদক এখানে প্রতিদিনই নিত্যদিনই উনি আসেন, এসে মন্দিরের দরজা খোলেন। আজকে উনি খুলতে এসেই দেখেন যে এই অবস্থা। তারপরে তো গ্রামের লোকজন সবাই আসেন, তারপরে পুলিশ প্রশাসনকেও খবর দেওয়া হয়, তারাও এসে ইনকোয়ারি করে গেছেন। হ্যাঁ, এর আগেও একবার হয়েছে, কিন্তু তখন জিনিসপত্র খুব কম খোয়া গেছিলো, কিন্তু এবার জিনিসপত্র অনেক কিছুই গেছে, প্রায় আপনার কুড়িটা আইটেম মায়ের চলে গেছে।
কত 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 ভরি মানে সোনার উপর মোটামুটি অনুমান আপনাদের?
সোনা ভরি বলতে সোনা আমাদের সোনা খুব একটা মায়ের এখানে রাখা হয় না, তবে মায়ের সাময়িকভাবে যেরকম কানের কানের তারপরে নাকের এগুলো মানে থাকে, আর বাদবাকি সবই রূপোর ছিল। রূপোর মুন্ডমালা থেকে আরম্ভ করে রূপোর মুটুক থেকে আরম্ভ করে রূপোর খাড়া, হুম, আরও মায়ের হাতে সবই রূপোর ছিল। বাদবাকি
কত লক্ষ টাকা বা- বা হতে পারে যে যে
আনুমানিক যা গেছে আমাদের তো আইডিয়া যে এক লক্ষ টাকার উপরে আমাদের
চুরি গেছে যে আচ্ছা আচ্ছা।
চুরি গেছে।
এখন আহ, প- প- এমনি কি করবেন এখন আপনারা?
এখন বলতে আমরা।